মাহিয়ান রাহা, আজকে আমরা কই যাচ্ছি?
আপনার শ্বশুর বাড়িতে যাচ্ছি আমরা।
এই রাহা, তুই কি লিফটে ভয় পাস? আচ্ছা, তোরা যে তোদের বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছিস, আমাকে নিবি না?
তোকে
আমি শিখতেছি, মানে কিভাবে এটা হচ্ছে কন্ট্রোল করে, আমি তো পারি না।
আসলে তার দ্বারা এগুলো কিছু হবেই না গাইজ। আমি তো তোর জন্যই যাইনি, তোর খারাপ লাগবে দেখে তো আমি তো তোর তোকে রেখে যাইনি।
আচ্ছা ঠিক আছে, thank you. হ্যাঁ, ও আমার ভালোবাসে দেখে ও আমার সাথে থেকে গেছে। তুই যদি ভালোবাসি তাহলে আমাদের নিয়ে যাইতি।
ও আচ্ছা, সামথিং সামথিং।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, কারণ ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। মাহিয়ান রাহা, আজকে আমরা কই যাচ্ছি?
আপনার শ্বশুর বাড়িতে যাচ্ছি আমরা।
না আচ্ছা, তোরা যে তোদের বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছিস, আমাকে নিবি না?
ক্যামেরার পিছনে তো অলরেডি আসো স্যার, কেমনে নিবো ভাই?
না, তোরা তো বলতেছিস আমারে নিবি না, আমার তোদের বন্ধুরা নাকি অনেক রূপসী, বান্ধবীরা সরি বান্ধবীরা অনেক রূপসী। আমার আমি দেখলে
হ্যাঁ তোকে, হ্যাঁ হ্যাঁ তোকে দেখলেও খুব করে বমি করে দিবি।
তোর গায়ে পড়বো, আমার গায়ে না, কারণ আমি তো লম্বা, ওরা তো বাইটটা। আর ওদের যে সাইজ, মানে হচ্ছে দুম্বার সাইজ, বুঝছস তো? এই দুম্বা করে কোরবানি দিতে এই বছর কোরবানি, মানে ওই বছর কোরবানি দিতে পারবি, বুঝছস? রাহা, আজকে তোরা উত্তরা যাইতেছিস ভালো কথা, এখন উত্তরা কই বসবি তোরা? কোন রেস্টুরেন্ট চিনস? কোনো ভালো রেস্টুরেন্ট চিনস? ভালো রেস্টুরেন্ট চিনস? ভালো রেস্টুরেন্ট চিনস? আরে আমি তো কাউরে নিতে পারি না কোলে,
আরে আমরা তো তো মোটা না, আমাদেরকে নিতে পারবি।
তোরা মোটা না। হ্যাঁ, এটা আমার বিশ্বাস করতে হইব। তোরা তো রেস্টুরেন্টে ছাড়া এইটা তো এখন ভিডিও চালাইছি, আর তোরা ওই পাশে একটু চেপে গেছস, না তো তোরা মোটা।
তুই দেখ এখন ওই সাইড দিয়ে একজন বসতে পারো।
হ্যাঁ, প্রচুর মোটা আমরা, প্রচুর খাই।
কত টাকা নিয়ে বাইরে সস?
তুই আসিস না,
আমি তো আসি শো,
তোর মানি ব্যাগ আছে না? ওইটা আছে তো।
আমার ওয়ালেটে তো টাকা নাই, পেশা হে পেশা।
ও আচ্ছা, একটা থাকলেই হইব।
তোরা একটা রেস্টুরেন্ট, ভালো রেস্টুরেন্টে যাবি, ভালো খাবার খাবি, এইটাই তো আমি চাই।
টাকা তুই দিস.
টাকার আসি তো শো।
আরে না হলে আমরা খেয়ে চলে আসবো, তুই থালা বাসন পরিষ্কার করার জন্য থেকে যাইস।
সে কি স্পেশাল পার্সন কোনো তোদের? বল, জাতি জানতে চাচ্ছে।
জাতি জানতে চায় না, তুই জানতে চাস।
আচ্ছা, মেয়ে কয়টা গুনে শেষ করতে পারবো নাকি এক গুণাতেই শেষ হয়ে যাবে?
ইন্ট্রোডিউসিং রাহা, সে আমার কাজিন, গ্রামে থাকে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, গ্রামের খালাতো বোন। ও নাকি কখনো মেট্রো রেলে ওঠেনি আর উত্তরাও যায়নি। নর্মালি গ্রামে গেলে তাকে এত টাইম দেওয়া হয় না। আজ সেই সুবাদেই ওদের নিয়ে একটু ঘুরতে যাওয়া। ও তো অনেক এক্সাইটেড। আর আমার বোন মাহির কথা তো বাদই দিলাম, মাহি নিজেকে প্রধানমন্ত্রী বলে মনে করে।
এই রাহা, তুই কি লিফটে ভয় পাস?
প্রধানমন্ত্রী আগে হেঁটে আমাদের লিড দিচ্ছে। মজার ব্যাপার হচ্ছে, টিকিটের জন্য লম্বা লাইন দেখে প্রধানমন্ত্রীর মাথা গরম হয়ে গেছে।
আমাকে তো আটকে দিল, তোরা তো আগে চলে গেলি। এত ঝামেলা দশ নম্বরে।
অবশেষে টিকিট হাতে পেয়ে মেট্রোতে উঠতে রওনা দিলাম।
এখন কই যাব, কোন দিকে যাব? উত্তরের দিকে যাব না? টিকটক করবি?
মেট্রোর ভিতরে মানুষের ভিড়ে দুই খালাতো বোনের নাজেহাল অবস্থা। রাহা বসতে গিয়েও বসতে পারলো না, আহারে কষ্ট। আর উঠবি মেট্রো রেলে?
গুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
উত্তরা স্টেশনে নেমেই তারা ছবি আর ভিডিও করে দিতে বলে। আমারও সাদা মনে কাদা নেই, করে দিলাম।
মাহি, আমরা তো উত্তরা চলে আসলাম, এখন তুই তো আমারে আর তোর বন্ধুদের কাছে নিবি না, তো আমি কোথায় দাঁড়াবো?
এখানে দাঁড়াইতে
না, এখানে দাঁড়ালে কি, এখানে দাঁড়ালে আমি এখানে তো কিছু চিনি না, আমি কই যাবো বল? আমি তো কিছু চিনি না এখানে। তোরা আমাকে তোদের সাথে নিয়ে যা।
না তো।
गजब बेइज्जती है।
নাটক না তো, আরে বোনটা কষ্ট বুঝে না আমার।
এরপর মাহি চলে গেছে মাহির বান্ধবীদের সাথে দেখা করতে, কিন্তু রাহা যায়নি। রাহা নাকি আমার সাথে থাকবে।
গাইজ, আমি এখন রাহার সাথে একটা প্র্যাঙ্ক করতে যাচ্ছি। মানে এই আইসক্রিমটা আমি খেয়ে ফেলেছি, ওকে দিই নাই আর কি। এখন আইসক্রিমের নিচে কতটুকু আছে, উপর দিয়ে তো সব মানে মুড়ে রয়েছে, বুঝতে পারবো না এখানে আছে নাকি নাই। তো এখন আমি ওর সাথে একটা প্র্যাঙ্ক করবো আইসক্রিমটা দিয়ে, তো দেখতে থাকেন কি হয়। রাহা শোন, তোর তো মনে অনেক কষ্ট তোর, তুই তো
আমি তোকে বলছি যে আমার মনে কষ্ট।
আরে তোর চেহারা দেখে মনে হইতেছে তুই হচ্ছে এখন খিদা লাগছে তোর, তোর জন্য আমি আইসক্রিম আনছি, ধর এই নে আইসক্রিম।
ও আমাকে এত ভালোবাসিস তুই, তুই আমার মনের কথা কেমনে বুঝছিস?
তুই যে আইসক্রিম খাবি তোর তো মুখে বলতেছে তুই আইসক্রিম খাবি, তুই শরমে বলতে পারতেছিস না, আমি তো বুঝছি তুই আইসক্রিম খাবি, এইটা একবার মুখে তো বলতে পারতি, কিন্তু তোর মুখ দেখে আমি বুঝতে
মুখে বলা লাগে নাকি?
বড় লাগে না কি। মানে তুই যে আইসক্রিম খাইতে চাইছিস এখন আইসক্রিম খা, তোর জন্য আমি আইসক্রিম আনছি, খাবি না তুই?
হ্যাঁ আমি খাবো।
এটা কি ছিল ভাই? তুই খা তোর আইসক্রিম। ফালতু।
রাহা, তোর যে আইসক্রিম দিছিলাম খাইছস?
বল। তোর আইসক্রিম তুই খা।
আচ্ছা চা খাবি তুই?
হ্যাঁ চা খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি দুটো অর্ডার দিয়ে আসতেছি। চাচা চা আছে?
কি চা?
দুধ চা?
না, দুধ চা না, রং চা।
কি কইতাম। আচ্ছা thank you. দেখি রং চা খাই নাকি। আচ্ছা এখানে তো দুধ চা, দুধ চা নাই, রং চা আছে।
রং চা খাই না, দুধ চা হলে খাইতাম।
তোর নসিবে খারাপ,
सारी उम्र मैं जोकर जा बणिया रहा, तेरे पिछे ए जिंदगी सर्कस हो गई।
তো খাওয়াই লাগবে না।
অন্য দোকানে গেলে কি সমস্যা?
কোনো দোকানে গেলে সমস্যা নাই। এত যে হাঁটতেছি তোর নিয়ে, এত হাঁটতেছি, তোর বোন জীবন এরকম হাঁটতো তোর জন্য।
হ্যাঁ ঠিকই হাসতো। রাতুল ভাইয়া আমাকে পচাচ্ছিল এতক্ষণ পর্যন্ত, এখন আমি তাকে পচাবো। দেখেন কি করতেছে, অটো তো চালাইতে পারে না, তারপরে কি করতেছে দেখেন।
কি হইছে?
আরে বেচারা,
না আমি শিখতেছি, মানে কিভাবে এটা হচ্ছে কন্ট্রোল করে, আমি তো পারি না।
আসলে তার দ্বারা এগুলা কিছু হবেই না গাইজ।
হ্যাঁ
তোর দ্বারা এসব আসছে বল?
না আমি দেখতেছি এটা কিরকম, মানে আমার পছন্দ তুই।
ও এতক্ষণ পর্যন্ত আমাকে যে পচাইছ।
অবশেষে উঠলি। হ্যাঁ
তুই লম্বা লাগাই হারি।
আমরা এখন যাচ্ছি, মাহি এসেছে, মাহির সাথে দেখা করব। অবশেষে মাহি ম্যাডাম আসলেন। কিরে এতক্ষণ
কি কি খাওয়াই দিব এখানে দিয়ে
আমি আমি কি তোমাদেরকে অফার করি নাই? ওরা না হয় করি না, তুমি তো বলছি
একটু লাউড দিয়ে কথা বল।
বললাম না আসো, তুমি তো আসো নাই।
যাই নাই, ও খুব কষ্ট পাবে তাই।
ও আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ ও আমার ভালোবাসে দেখে ও আমার সাথে থেকে গেছে। তুই যদি ভালোবাসি তাহলে আমাদের নিয়ে যাইতি
ও আচ্ছা, সামথিং সামথিং।
না। ও বাই বোন,
কিছুই না।
ও আচ্ছা আচ্ছা, না আপনারা আসলে না বলে জানতামই না যে আপনারা ভাই বোন।
তুই এই এটা কোনো কাম করলি? তুই বল, তুই আমাদের সাথে এটা কোনো কাম করলি? এতক্ষণ ধরে দুই ঘন্টা যাবত আমাদের বসা রাখছস।
হ্যাঁ আচ্ছা, কিছু খাওয়া। আমি আসার পরে রাহা আমার বলতেছে রাতুল ভাইয়া আসলে তোর সাথে যেমন করে আমার সাথে ওরকম করে না।
কি খাওয়াবো?
রাতুল ভাইয়া আমার খাওয়াইছে। আমি জিজ্ঞেস করছি কি কি খাওয়াইছে, বলে যে ঝালমুড়ি, কোকা কোলা। কিন্তু আমি যে ওইখান থেকে রাতুলে ফোন করে বলে দিয়েছি যে রাহা হচ্ছে কিছু খাই নাই, রাহারে কিছু খাওয়া। আমি আসার পর আমার থেকে টাকা চাইতেছে।
আচ্ছা তো টাকা চামু না তো আমার, ও মা টাকা এটা হাওলাত, হাওলাত টাকা চামু না আমি, কি বলে?
এখন তাহলে কেমন ভালোবাসা হয়েছে?
না ভাইয়া, আমি ভাবছি যে তুই ওর থেকে টাকাগুলো নিবি না, আর আমি জানতাম না যে ও তোরে বলে দিছে আগে দিন।
তুই ওর কি খাওয়াইলি?
আচ্ছা
তাহলে তুই বলছিস আমি তোরে ভালোবাসি নাকি ও তোরে ভালোবাসি?
আচ্ছা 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 আচ্ছা, আমি ভালোবাসি না তোরে।
ভালো কি
আরেকজনের টাকা দিয়ে যদি ভালোবাসা প্রকাশ করস তুই, তাহলে এটা কিসের ভালোবাসা?
খাওয়াইতেছে?
ভালোবাসা তো ভালোবাসা, টাকা দিয়ে কি কোনোদিন ভালোবাসা হয়?
ওহো,
টুরেল ডাকে
আমরা একে অন্যের বড় ছোট হলেও সবাই সবাইকে বন্ধুর মতো ট্রিট করি। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। আর আমাদের হাসি মজা খুনসুটি প্রতিনিয়ত উপভোগ করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।